নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। ভোর থেকে যেভাবে দায়িত্ব সহকারে কাজগুলি করে থাকি, অল্প আয়েও সংসার খরচ থেকেই লক্ষ টাকা জমানো সম্ভব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই থেকে যেতে পারো আমার সাথে, চলতে পারো দু কদম আমার সাথেও। এদিকে আজকে করে নিয়েছি সাদা পোলাও আর আলু ভাজা, ওদের স্কুলের টিফিনে দেব।
দেখো এটা নিয়ে যেতেই ভুলে গেছে জানো। চলো আবার নিচে যাই, দিয়ে দিয়ে আসি, এক্ষুনি ভুলে যাচ্ছিল। আরে এটাকে নিয়ে যাবে? হ্যাঁ।
আর এদিকে দেখো তোমাদের দাদা কি করছেন।
আমাদের নিচে ছোট্ট ভেন্ডি, আর এই যে একটা বড় ভেন্ডি, আর এই যে এখানে ভেন্ডি, যে এখানে ভেন্ডি, আর এই যে এখানে যে পেঁয়াজ, তো এখানে পেঁয়াজ, এটা একটা ফুল গাছ, এই যে ক্লাস্টার বিনস, যেগুলোকে এখানে চিক্কি বলা হয়। এই ছোট্ট বাগান সবাই ব্যবহার করে, যার যখন দরকার অল্প অল্প করে লাগানো হয়। আর এই যে এখানে আলু দিয়ে লাগানো হয়েছে, এখানে সেই লাল আলুগুলো দেখতে পাচ্ছেন না কিছু জানি না। এখানে একটা ভেন্ডি হয়েছে, আর এই যে লঙ্কা, যে লঙ্কা।
হাতের কাজটা ভুলে এসেছিল, আমি যতক্ষণে আনছিলাম ততক্ষণে তোমাদের দাদা ভাই বাগানটা ঘুরে ঘুরে দেখছিলেন। আসলেই আমার মনে হয় ছোট ছোট কিছু টিপস ফলো করলে জীবনটা না অনেক সুন্দর হয়ে যায়। ছোট ছোট খরচাগুলোকেও যদি আমাদের হিসেব করা হয় তাহলেও কিন্তু অনেকটা টাকা জমানো সম্ভব হয়।
এখানে কিছু ফুল গাছ আছে, এই একটা জবা ফুল।
আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকটা জিনিস শিখে আসি না, একে অপরের কাছ থেকেই কিন্তু আমরা শিখি। আর সবাই কিন্তু সব কিছু পারে না, আস্তে আস্তে করেই মানুষ শেখে, তাই না?
তো ওদেরকে তো সব দিয়ে চলে এলাম, স্কুলেও চলে গেছে ছেলেরা, আমারও মোটামুটি অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে। আর এরপরে দেখো আমি এই বিছানাটা পরিষ্কার করা হয়নি, কারণ ওই যে বড় বেটু শুয়েছিল আর কি, তো ও না কালকে বলেছিল যে মা আমি দেখবো তো, আমি এ ঘরে শোবো, এই ঘরটা তো ফাঁকাই থাকে, তো ও পড়াশোনা করে, তো কালকে একটু টুকটাক হাতের কাজও করেছে, তারপরে করতে করতে এই ঘরেই ও শুয়েছিল। তো আমি তো শোবার সময় একটা নতুন চাদর, মানে নতুন মানে কি যেটা পুরনোই কিন্তু যেটা যেটা বিছানায় পাতা হয় না আর কি, মানে পাতা হয়নি সেই রকম চাদর একটা কিন্তু পেতে দিই, কারণ তাহলে আর কি আমার মনে হয় রাত্রে শোয়ার সময় পরিষ্কার চাদরে শোয়াই ভালো, সারাদিন তো শোয়া মানে সকাল থেকে পাতা থাকে তো তার জন্য। তো সেই আর কি, এখানেও পেতে দিয়েছিলাম, চলো তুলে নিই। এই যে
আসলেই আমরা যখন মাসের শুরুতেই মোটা অঙ্কের একটা টাকা হাতে পাই, তখন কিন্তু আমাদের কোনো হিসেব থাকে না।
এটা শুধু শোয়ার সময়ই পাতি, আর হয়তো কিছুদিন পাতা হবে তারপরে এটাকে আবার কেচে দেবো, তাহলে নিচের চাদরটাই আর শোয়া হয় না, সারাদিন ধরে যেহেতু পাতা থাকে তার জন্য আর কি।
আমি বলবো যারা টাকা জমাতে চায় তারা কিন্তু মাসের শুরুতেই মোটা অঙ্কের টাকা থেকে বেশ কিছুটা টাকা সরিয়ে রাখবো। প্রথমেই কিন্তু টাকাটাকে সরিয়ে রাখতে হবে, আলাদা জায়গায় রেখে দিতে হবে, আর সেটা কিন্তু খরচার মধ্যে আনা যাবে না, সেটাকে হাতও দেওয়া যাবে না।
আগে না বিছানার মধ্যেই এগুলোকে রাখতাম, কিন্তু এখন দেখছি না সেরকম ভাবে দেখতে ভালো লাগে না আর কি, ওর জন্য আমি একটা আলাদা জায়গায় রাখি এগুলোকে।
প্রথমেই বলবো যে টাকাটা আমরা সরিয়ে রেখেছি সেটা বাদ দিয়ে যে টাকাটা আছে সেখান থেকে সংসার খরচের যাবতীয় সব কিছু টুকিটাকি খরচাগুলোকে একটা লিস্ট করে নিতে হবে, নিজের প্রয়োজন অনুযায়ী, অবশ্যই চাহিদা অনুযায়ী কিন্তু নয়, কারণ চাহিদা আমাদের প্রচুর। আসলেই আমাদের চাহিদার কিন্তু শেষ নেই, কাজেই আমাদের চাহিদা দেখলে হবে না, আমাদের প্রয়োজন কি সেটা দেখতে হবে। চাহিদাটাকে না হয় একটু দূরেই সরিয়ে রাখতে হবে, যখন একটুখানি টাকা জমবে তখন সেখান থেকে ছোটখাটো চাহিদা পূরণ করাই যায়, তাই না? আমরা প্রতিটা গৃহিণী কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সংসারের দায়িত্ব পালন করতে বেশ ভালোবাসি।
আর এই যে এখানেই কিন্তু আয়রনটা করা হয়, তো কালকে রাত্রেবেলায় আয়রন করেছিলাম আর গরম ছিল বলে ওখানেই রেখে দিয়েছিলাম। আর জায়গা জিনিসটা যদি জায়গায় রেখে দেওয়া হয় সবটা খুঁজে পাওয়া যায়।
আমরা যদি একটু বুদ্ধি করে কিছু চলতে পারি তাহলে কিন্তু আমরা অনেকটা টাকাই বাঁচাতে পারি। হয়তো বাইরে থেকে জিনিস না এনে টুকটাক মাঝে মাঝে কোনো কোনো দিন, সপ্তাহের দুদিন, সপ্তাহের একদিন, প্রথমে শুরু করব একদিন দিয়ে, তারপরে শুরু করব দুদিন দিয়ে। না না, আমি না খেয়ে থাকতে বলছি না, আমি বলছি টুকটাক যদি কিছুটা গাছ নিজের বেলকনিতে, নিজের বাড়িতে, অযথা যাদের বাড়িতে অনেকটা জায়গা পড়ে আছে সেখানে যদি লাগানো যায় মন্দ হয় না কিন্তু, কারণ একটু যত্ন করলেই গাছ থেকে কিন্তু অনেকটা শাকসবজি পাওয়া যায়। তবে হ্যাঁ, আমি তাদের কথা বলছি না যাদের মাসে অনেক টাকা ইনকাম, যাদের টাকা জমানোর কোনো প্রয়োজন নেই। আমি তাদের কথা বলছি যাদের টাকা জমানোর প্রয়োজন আছে, যারা টাকাটাকে সঞ্চয় করতে চান আর যারা একটু একটু করে টাকা জমাতে ভালোবাসেন। আসলেই আমার মনে হয় যে যার কাছে যত টাকাই থাক না কেন, টাকার প্রয়োজনটা সবার আছে, আর টাকাটা সঞ্চয় করে রাখাটাও দরকার।
আমাকে বললো যে আমি না খাটের তলায় রেখে দিয়েছি। তো সকালবেলায় বাসি ঘর পরিষ্কার করেছি, একটুখানি হালকাভাবে করে নিয়েছি, কারণ ছেলেটা যেহেতু স্কুল যাবে তাড়াতাড়ির মধ্যে করেছি। এগুলোকে এখন ফেলি গে। আর এই যে স্টারগুলো ক্রিসমাস ট্রি বানিয়েছে।
আমি না সব ভিডিওতে একটা কথাই বলি যে আমাদের সব কিছু শুরুটা করতে হবে, আর শুরুটা হয় একটু একটু করেই, আস্তে আস্তে করেই মানুষ শেখে, একেবারে মানুষ কিছুই শিখে আসে না। যাদের অনেক টাকা আছে তাদের এগুলো কিছু মনেই হবে না, কিন্তু যাদের টাকা নেই টাকার মূল্যটা তারা কিন্তু খুব ভালো করে বোঝে। কারণ একদিন যদি একটুখানি টাকা তারা জমাতে পারে, সেই টাকাটাই কিন্তু আস্তে আস্তে করে অনেকটা টাকা জমবে, আর বছর শেষে সেটার অঙ্কটাও অনেকটা হবে। যাদের কাছে অনেকটা টাকা আছে তারা এর মূল্যটা যতটা না বুঝবে, যাদের কাছে টাকা বেশি নেই তারা কিন্তু ঠিক বুঝতে পারবে সঞ্চয় জিনিসটা কতটা দরকার। আজকে তো দেখলেই ছেলেদেরকে একটুখানি সাদা পোলাও করে দিয়েছি একদম নর্মালভাবে, আর আমি এই যে আমি করে নিয়েছি দুধ চা আর সাথে এই মিষ্টি পাউরুটি। এইটি আমার বড় পছন্দের খাবার। আজ বৃহস্পতিবার হলেও ঘরে পুজো পড়ল না, কারণ এখন আমাদের পুজো দিতে নেই। আসলেই আমাদের দেশের বাড়িতে একটা ভাই আছে, সেই ভাইয়ের বউয়ের একটা বেবি হয়েছে, তো ছেলে হয়েছে, তার জন্যই এখন আমাদের ঘরে পুজোটা দেওয়া হচ্ছে না।
আমরা যদি কম টাকায় একটু হিসেব করে সমস্ত লিস্টটা করি তাহলে কিন্তু ঠিক চালিয়ে নিতে পারি। আর যদি খুবই দরকার হয় বা কোনো হয়তো কঠিন পরিস্থিতির সম্মুখীন হই বা কোনো বিপদে পড়ি, তাহলে কিন্তু ওই যে সরিয়ে যে টাকাটা রেখেছিলাম সেটার থেকেই কিন্তু আমি ব্যবহার করতে পারবো। তাই সেই টাকাটা খুব বেশি প্রয়োজন ছাড়া একেবারেই হাত দেওয়া যাবে না। মানে বলতে পারেন ভুলেই যেতে হবে যে আমার কাছে সরিয়ে রেখেছি সেরকম কোনো টাকা আছে। তাহলেই কিন্তু অনায়াসে কম টাকাতেই সংসারটাকে চালাতে পারবেন। আর যখন প্রয়োজন পড়বে তখন সেই টাকাটাকে না হয় ব্যবহার করে নেবেন, আর যদি না প্রয়োজন পড়ে সেই মাসে তাহলে সেই টাকাটাকে আপনি কিন্তু ব্যাংকে বা কোথাও ফিক্সড করে রেখে দিতে পারেন বা সরিয়ে রাখতে পারেন। তো এইভাবে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি বা ঠিকভাবে যদি আমরা টাকাটা জমাতে পারি তাহলে দেখবেন বছর শেষে অনেকটা টাকা কিন্তু পাওয়া যাবে। আস্তে আস্তে সকাল থেকে অনেকটা দায়িত্ব পালন করে ফেলেছি, আর তার মধ্যে কিন্তু স্কুল থেকেও চলে এসেছে ছোট বেটু। বড় বেটু একটু পরে আসে, ছোট বেটু কিন্তু আগেই আসে। আর এই যে ওকে তো টুকটাক কিছু খেতে দিতে হয়, তার জন্য স্নান টান করে ওকে কিন্তু খাটে একটু রোদ আসছিল ওখানেই বসিয়ে দিলাম, আর একটু পেয়ারা কেটে দিলাম। আসলেই স্নানের পর একটু রোদে বসলে ভালো, তার জন্যই খাটে আর কি ফলটা কেটে দিয়েছিলাম। এই যে এই আমাদের খাবার রেডি হয়ে গেছে। একেবারে তোমাদেরকে নিয়ে চলে এসেছি সন্ধেবেলায়। আমাদের এখানে কালচারাল প্রোগ্রাম হচ্ছিল, তো তোমাদের দাদা গিয়েছিলেন, সেটাই তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করলাম। ছেলে মেয়েদের সুন্দরভাবে সাজানো নাচে গানে ভরপুর অনুষ্ঠান, যেটা দেখতে বেশ ভালো লাগে। তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। ভিডিওগুলো কেমন লাগছে জানাতে ভুলো না, ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবে, বেশি ভালো লাগলে শেয়ার করে দেবে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা পর্বের সাথে।